তিনজন যুবক পথে পেল গুপ্তধন, কিন্তু সেই সোনা তাদের জীবনে সুখ এনে দিল নাকি সর্বনাশ? ঘটনাটি জানতে ভিডিও সম্পূর্ণ দেখুন। তিনজন যুবক কাজের জন্য বের হল। পথিমধ্যে তারা চারটা স্বর্ণের টুকরা পেল। তারা তো মহা খুশি। খুশিতে তারা নাচতে লাগল। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল, আমরা সারা জীবন বসে খেতে পারবো, আমাদের আর কাজ করা লাগবে না, আমরা এখন নিশ্চিন্তে বাকি জীবন কাটাতে পারবো। কিন্তু তারা ভাবল, তারা তো তিনজন আর স্বর্ণের টুকরা চারটা। এই নিয়ে তারা চিন্তায় পড়ে গেল। একজন বলল, চল এগুলো ভাগ করি। আর একজন বলল, ক্ষুধা লাগছে, আগে খেয়ে নি। একজন বলল, যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয়, খাওয়ার পর ভাগ করব। একজন রুটি কিনতে গেল। শয়তান অন্য দুজনকে বোঝালো, ওইটাকে মারতে পারলে ভাগ করা সহজ হয়ে যাবে। তোরা দুজন স্বর্ণ চারটা, তুই নিবি দুটা, ও নেবে দুটা। যে বন্ধু রুটি আনতে গেল সে পরিকল্পনা করল, রুটির মধ্যে বিষ মেশাবে, তাহলে ওই বিষমাখা রুটি খেয়ে ওরা দুজন মরে যাবে, সব স্বর্ণের বার আমি পাব, ভাগাভাগি করা লাগবে না, চারটা স্বর্ণের টুকরার মালিক আমি। তারপর সে রুটির মধ্যে বিষ মেশাতে লাগল। অন্য দুজন বন্ধু পরিকল্পনা অনুযায়ী তাকে মেরে ফেলল। এরপর তো তারা মহা খুশি। তারা বলতে লাগল, ভাগ বাটোয়ারার আর কিছু নাই, এখন চারটা স্বর্ণের টুকরা আমরা পাব। বলল, চল আগে রুটি খেয়ে নি। তারপর বিষমাখা রুটি খেয়ে ওই দুজনও মারা গেল। তিনটা লাশ পড়ে থাকল আর চারটা স্বর্ণের টুকরা পাশে পড়ে থাকল। লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। এটা শুধু সম্পর্কই নয়, জীবনও নষ্ট করে দেয়।